আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা যদি একটা সাহাবীর চরিত্র যদি আমরা পর্যালোচনা করি বা আমরা খোলাফায়ে রাশিদিনের সময়ে একজন সাহাবী বা একজন ব্যক্তির সম্পর্কে যদি আমরা চিন্তা ভাবনা করি বা তার গোটা যে জীবন, এই জীবনটাকে আমরা উপলব্ধি করি, তাহলে বিস্ময়কর ছাড়া আমরা কিছুই দেখতে পারবো না। প্রত্যেকটা পরতে পরতে, প্রত্যেকটা মোড়ে মোড়ে আমরা তার জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা অত্যাবশ্যকীয়। এই ব্যক্তিটা ইসলামের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি ছিল এবং তার যে ইসলামের যে ফেরত আসা, এটা একটা ভয়ঙ্কর গল্প এবং এর ফলে মুসলমানদের শক্তি অত্যাধিক বৃদ্ধি পায়। এবং তিনি ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত একজন সাহাবী বলা হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর, বলছিলাম শ্বশুরের কথা, যিনি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীটা যদি আপনি লক্ষ্য করেন, অন্য সব বাদ, আপনি যদি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আপনি পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করেন বা বিশ্লেষণ করেন, তাহলে আপনি আপনার যে শিক্ষা, এই শিক্ষাটা আপনি যদি অন্য কোনো শিক্ষায় শিক্ষিত না হন, শুধুমাত্র হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনটাকে যদি আপনি ভালোভাবে রপ্ত করে থাকেন, তাহলে আপনি অনেক শিক্ষিত এবং জ্ঞানবান হবেন। এমন একটা মজেজাপূর্ণ একজন ব্যক্তি ছিল, আমি কিভাবে বিশ্লেষণ করব আমি ভাষায় প্রকাশ করার মতো নয়। কোরআনের 22টা আয়াত নাজিল হয়েছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে নিজে সিদ্ধান্ত নিয়েছেন যে এমন হওয়া উচিত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সপক্ষে 22টা আয়াত নাজিল করা হয়। আপনি কতটুকু চিন্তা করে দেখুন যে কি পরিমাণ একজন দূরদর্শিতা পূর্ণ একজন ব্যক্তি ছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন আপনি তার জীবনটা নিয়ে আপনি পড়েন, তখন আপনি বুঝতে পারবেন যে একজন ব্যক্তি যিনি ইসলামের জন্য কতটা ধারক এবং বাহক, কতটা গুরুত্বপূর্ণ ছিল।
আশ্চর্য হবেন, আমিও আশ্চর্য হই। আজকে যে বিষয়টা নিয়ে আমি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে কথা বলবো সেটা একটা আশ্চর্য হওয়ার মতো অবস্থা। আমি আগে জানতাম না যে এই ব্যাপারটা এরকম, কিন্তু আমি যখন জানি বা ওনার সম্বন্ধে এই ব্যাপারটা যখন আমি পড়ি তখন আমি চিন্তা করি যে এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে সবাইকে জানানো আমার উচিত যে কি পরিমাণ তিনি ছিলেন যে ধর্মপ্রাণ ইসলামের জন্য এবং উদার মনোভাবপূর্ণ একজন মানুষ, কতটা সাবধানতা ছিল তার জীবনে। আমরা জানি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মুনাফিক দেখা গিয়েছিল, যেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় যান তখন তিনি এই ব্যাপারটা লক্ষ্য করেন। মদিনায় অনেক সূরা আছে যেগুলো মদিনায় সম্পূর্ণ হয়েছিল, সেই সূরার ভিতরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন মুনাফিকটা কেমন বা মুনাফিকের গতি প্রকৃতি এবং মুনাফিকরা মুসলমানদের জন্য কি ক্ষতিকর এবং অকল্যাণ বয়ে আনে। আচ্ছা, আমরা জানি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে 10 বছর ছিলেন এবং মদিনায় ছিলেন 13 বছর, এই 13 বছরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সেই সময়ে 370 জন মুনাফিকের নাম লিস্ট করেন। আচ্ছা, এই ব্যাপারটা আমি এড়িয়ে যেয়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে আমি আরেকটু কথা বলি, যে জিনিসটা রয়েছে। আমরা জানি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের ভিতরে যে সকল সাহাবীর কথা বা যে সকল তার সঙ্গিনীর কথা বলেছিলেন যে এনারা জান্নাতি, তার ভিতরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল অন্যতম এবং গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। তিনি হযরত আবু বকরের নাম নিয়েছিলেন, উমর রাদিয়াল্লাহু তাআলার নাম নিয়েছিলেন, যারা জান্নাতের জীবিত অবস্থায় জান্নাতের সুসংবাদপ্রাপ্ত ব্যক্তি ছিল, এবং নাম নিয়েছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তালহা, জুবায়ের এবং আরও কয়েকজন ব্যক্তির নাম। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছে যে আমার পরে যদি কেউ নবী হয়ে আসতো তাহলে উমর ছিল সেই ব্যক্তি যিনি কিনা আমার শেষ নবী, আমার পরবর্তীতে যে ধাপ তিনি হতে পারতেন। এবং নবী হওয়ার যে ক্রাইটেরিয়া বা নবী হওয়ার যে গুণাবলী ছিল সেই গুণাবলী বা সম্পূর্ণ গুণাবলীর মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে দেখা গিয়েছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা কিন্তু বলেছিলেন এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা কিন্তু এটা জানতেন, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছেন, এটা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অজানা নয়। আচ্ছা, এই একটা পয়েন্ট আপনি লক্ষ্য করেন যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা কিন্তু জানতেন যে তিনি জীবদ্দশায় জান্নাতের সুসংবাদপ্রাপ্ত একজন ব্যক্তি। এবং তিনি এটাও জানতেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর যদি কেউই রাসূল হয়ে আসতো বা নবী হয়ে আসতেন, তাহলে সকল গুণাবলী ছিল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে। এটা কিন্তু সে ব্যক্তি জানে। আপনি একজন ভালো ব্যক্তি বা গুণসম্পন্ন ব্যক্তি, আপনাকে কেউ যদি বলে তাহলে আপনি কি এটা প্রাউড ফিল করার মতো না? অবশ্যই একটা প্রাউড ফিল করার মতো বিষয়। আচ্ছা, এখন আমি যে পয়েন্টটা বলবো সেটা হলো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় ছিল তখন 370 জন, 300 জন পুরুষ এবং 70 জন নারী, তাদেরকে তিনি কাফির বলে বা মুনাফিক বলে সম্বোধন করেছিলেন এবং তিনি একটা লিস্ট করেছিলেন যে এরা এরা মুনাফিক। এই লিস্টটা ছিল তিনি যার কাছে ছিল তিনি হলেন যে হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কিনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সাহাবী ছিলেন, যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গোপন যে তথ্য, এই তথ্যগুলো তিনি লিপিবদ্ধ করতেন এবং সংগ্রহ করতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হুজাইফার কাছে গোপন যে কথাগুলো বলার ছিল তিনি তার কাছে বলতেন এবং শেয়ার করতেন। আচ্ছা, এখন হুজাইফা তার কাছে 370 জনের লিস্ট, এটা কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানে যে যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উফাত হলো, যখন তিনি ইহজগৎ ত্যাগ করলেন, তখন মদিনার মধ্যে যারা যারা মৃত্যুবরণ করত তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার আপনার যে জানাজার মধ্যে তিনি অংশগ্রহণ করতেন না। তিনি দেখতেন যে কোন কোন জানাজার মধ্যে হুজাইফা উপস্থিত ছিলেন, ঠিক সেইগুলোর মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হতেন এবং অন্যান্য সকল যেগুলোর মধ্যে হুজাইফা থাকতো না তিনি সেগুলোর মধ্যে যেতেন না। আচ্ছা, কারণ কি? হুজাইফার কাছে ওই লিস্ট রয়েছে 370 জনের লিস্ট যারা মুনাফিক। এখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে লিস্ট, এই লিস্টটা হুজাইফা ফলো করতেন এবং একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন যে হুজাইফা, আপনার কাছে আমি জানি যে 370 জনের লিস্ট বা একটা লিস্ট রয়েছে যেগুলো আপনার মুনাফিকদের লিস্ট, এই লিস্টের ভিতরে কি আমার নাম আছে? আপনি চিন্তা করে দেখুন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজাইফার কাছে যেয়ে বলছে যে আপনার কাছে যে লিস্ট রয়েছে মুনাফিকের, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি জানি যে একটা লিস্ট দিয়েছে, এই যে লিস্ট 370 জনের লিস্ট, এই লিস্টের ভিতরে কি আমার নাম আছে? অথচ এই লোকটাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত ব্যক্তি, এবং তাকে বলা হয়েছে যে আমার পরে যদি কেউ নবী বা রাসূল হয়ে আসতো তাহলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজাইফার কাছে গিয়ে বলে যে দেখো ভাই, তোমার কাছে যে লিস্ট 370 জনের লিস্ট, এই 370 জনের লিস্টের ভিতরে কি আমার নাম আছে? আপনি চিন্তা করে দেখেছেন? অথচ সে কি জানতো না বা হুজাইফা কি জানতো না যে এই লোকটাকে বলা হয়েছে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত ব্যক্তি, কিংবা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর এই ব্যক্তিটা নবীর রাসূল হয়ে আসবে? হুজাইফাও জানতো, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতো। এমন না যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অজানা নয়। তারপরেও হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলতো যে দেখো, তোমার নামের লিস্টের ভিতরে কি আমার নামটা রয়েছে? যদি থাকা তাহলে আমি সংশোধন করব এবং লিস্টটা মানে কাটানোর ব্যবস্থা করব। তাহলে আমি, আপনি, আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, সারাদিন গীবত করছি, পরনিন্দা পরচর্চা করছি, যা কিছু করা দরকার তা আমরা করছি, তারপরেও আমরা মুমিন, প্রকৃত মুমিন কি হতে পেরেছি বা প্রকৃত মুসলমান কি হতে পেরেছি বা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কি আমরা হতে পেরেছি? সে চিন্তায় থাকতো যে ওই লিস্টের ভিতরে কি তার নামটা আছে কিনা, এবং হুজাইফা উপস্থিত থাকতো যেগুলো লিস্টের নাম আছে বা সে ডিক্লেয়ার্ড হতো যে ওই লিস্টের মধ্যে ওই ব্যক্তির নাম নেই, তাই সেও যেত। তাহলে আপনি দেখুন যে আমরা কোন অবস্থার ভিতরে রয়েছি। আমাদের যে একজন জানাতের ফয়সালাপ্রাপ্ত ব্যক্তি, সে কিনা রয়েছে একটা লিস্ট দেখার জন্য রয়েছে। আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে লিস্টটা করেছিল সেই লিস্টটা দেখার জন্য, আর আমরা মুনাফিক না কি, আমরা নিজেও কিছু জানি না বা বুঝতে পারি না। তাই একজন উদ্বিগ্ন থাকতো জানাতের সুসংবাদপ্রাপ্ত ব্যক্তি হযরত রবি রাসূল হয়ে আসার মতো তার কোয়ালিটি সম্পন্ন ব্যক্তি, সে তার লিস্টটা আছে কি তার নাম সেটা চিন্তা করত। আর আমি, আপনি নামাজ পড়ি না, রোজা রাখি না, ঠিকঠাক মতন মানুষের সাথে ভালোভাবে কথা বলার থাকে না, তারপরে আমাদের কোনো সময় উদ্বিগ্নতা থাকে না, চিন্তা থাকে না, কোনো কিছুই থাকে না। তাহলে আপনি বুঝেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে জীবনী থেকে আমাদের কি পরিমাণ শিখার আছে, কি পরিমাণ জানার আছে। শুধুমাত্র আমি যে বললাম যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী শুধুমাত্র বললে একজন ব্যক্তি স্ট্যান্ডার্ড হতে পারে, কোয়ালিটিফুল হতে পারে এবং জ্ঞানবান এবং বিজ্ঞ হতে পারে।
তাই আসুন আমরা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে জীবনী আমরা পুঙ্খানুপুঙ্খভাবে শিখব, জানব এবং ধারণ করব, সে কিভাবে ইসলাম ধর্মটাকে ধারণ করেছিলেন এবং ধারণ করার জন্য চেষ্টা করেছিলেন। ন্যূনতম যে চেষ্টা সেগুলো আমার করা উচিত, তার ফলোটা আমাদেরকে করা উচিত। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।